পথচারী রোজাদারদের পাশে ইফতার নিয়ে জেলা ছাত্রদল নেতা আসফিকুর রহমান রিজন। আজ বৃহস্পতিবার পবিত্র রমজান মাস উপলক্ষে নেত্রকোনা জেলা ছাত্রদল নেতা আসফিকুর রহমান রিজন শহরের মাইক্রোস্ট্যান্ড মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে রোজাদার পথচারীদের জন্য ইফতার বিতরণ করেন। তিনি রোজাদারদের হাতে পানি, খেজুর, জুস ও অন্যান্য ইফতার সামগ্রী তুলে দেন। এই উদ্যোগে রিজন সহ তার বন্ধুমহল উপস্থিত ছিলেন। ইফতার বিতরণের সময় রিজন বলেন, রমজান মাস হলো সহানুভূতির মাস, যেখানে আমাদের সবার উচিত অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়ানো।